এই মারামারি করে ঠেলা ঠেলে করে আমাকে বেশ মেরেছে। দিয়ে আমার শরীরটা ছাড়িতে যেয়ে আমার শরীরকে ঠেলে দিয়ে মানে এ করে দিয়েছে, আমাকে মারধর করেছে।
আপনাদেরও মারধর করেছে? কারা করেছে?
ওই যে দল জানে এসেছে বাড়িতে হামলা করতে।
হুম, কারা? তৃণমূলের লোক?
নিয়ে
কেন আপনাদের উপর হামলা করেছে কেন?
এই আমার
আমরা বিরোধী পার্টি করি বলে আমরা বিজেপি করি, আমাদের তরে আমাদের উপরে আক্রমণ করেছে।
হ্যাঁ, শুধু বিজেপি করার অপরাধে আক্রমণ।
হ্যাঁ, আমাদের মারধরও করেছে, আমাদের এদের করেছে। আমরা বলছি তোমার প্রতিবাদ করো। এবং রাত্রে প্রত্যেক দিন রাত্রে হামলা হচ্ছে, এ হচ্ছে, বাড়িতে বাড়িতে ছেলে মেয়েদের নিয়ে থাকতে প্রচুর কষ্ট হচ্ছে। তাদের জন্য আমরা জানাচ্ছি আমাদের
ওরা সঙ্গে কে নিয়ে এসেছিল?
সঙ্গে বোম নিয়ে এসলো, বন্দুক নিয়ে এসলো।
তা শ্বশুরমশাই ছাড়াতে গেছিল।
হ্যাঁ, শ্বশুরমশাই ছাড়াতে গিয়ে শ্বশুরমশাইকে ঠেলে দেন, ঠেলে দিতে শ্বশুরমশাই পড়ে যান এক নিচে, পড়ে থেকে ছটকাতে থাকে। বাড়িতে সকাল মানে সকলকে ডাকাডাকি করতে আমাদের বাড়িতে সকলেও আসে, গিয়ে নিয়ে যেতে যেতে মানে হাসপাতালে নিয়ে এলে হাসপাতালে বললো তোমার মেয়ে মারা গেছে।
আপনার নাম বলুন।
আমার নাম খুকুমণি মাইতি,
আপনি কে হন?
আমি তার মেজো বৌমা।
আপনার নাম বলুন।
আমার নাম সবিতা, সবিতা, সবিতা।
হ্যাঁ, সন্ধ্যারানী, সবিতা মাইতি।
হুম।